নমস্কার, আমি শ্যামলী, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমার রেসিপি হলো ডেজার্ট। আজকে কিন্তু একটা ডেজার্ট রেসিপি করব। তো রেসিপিটা খুবই সুন্দর, এটা একটা নতুনই রেসিপি, যারা জানো না তাদের কাছে নতুন, আবার যারা জানো তাদের কাছে পুরনো। এটা একটা নবাবি Semai বলতে পারো, আমি Semai দিয়ে ডেজার্টটা বানাবো। তো নবাবি Semai বলতে পারো। তো এই ডেজার্টটা আমি যেভাবে বানাবো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো বন্ধুরা চলো আমি এই ডেজার্টটা কি দিয়ে কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এই Semai নিয়েছি, এই রকম Semai দিয়ে আমি নবাবি সিমাইটা বানাবো, খুবই সুন্দর হবে। তো এইটা মার্কেটে পাওয়া যায়, প্যাকেটও পাওয়া যায়, লুজও পাওয়া যায়। তো আমি কিন্তু এটা এবছর ঈদের সময় কিনে রেখেছিলাম। তো এই সিমাইটা বেশিরভাগ ঈদের সময় অনেকে বানায়, আর তোমরা এই সময়টা মানে ঈদের সময় বলেই যে খেতে হবে তা না, যখন খুশি। আর এই রেসিপিটা যদি ঘরে বানিয়ে রাখো, যদি আত্মীয় স্বজন আসে তাদেরকে ঝটপট দিতে পারবে, তাদের জন্য একটা বানিয়ে রেখে খাওয়াতে পারবে। কেউ যদি এরকম ডেজার্ট চায়, বাড়িতে লোকজন আসে, তাদের যদি খাওয়াও, খেয়ে কিন্তু বাউ বাউ করবে আর খুব প্রশংসা করবে। তো এই সিমাইগুলো আমি এখানটা নিয়েছি, এখানটা আছে 200 গ্রামের মতন। তোমরা প্যাকেটও নিতে পারো, লাচ্চা Semai দিয়েও করতে পারো। এই সিমাইটা দিয়ে এই ডেজার্টটা এই Semai দিয়েই বেশি ভালো হবে। তো এই সিমাইগুলোকে আমি ভেঙে ভেঙে নেবো, একটু ছোটো ছোটো করে নেবো, কেন এটাকে ভাজবো। তো এটাকে আমি একটা থালায় অন্য থালায় ট্রান্সফার করে নিচ্ছি, যেহেতু একটু ভাঙতে অসুবিধা হচ্ছে। একদম এটাকে ছোট ছোট করে ভেঙে নেবো। তোমরা ডেজার্টটা কম বেশি পরিমাণেও করতে পারো। আমি এখানটা এটা 200 গ্রাম নিয়েছি, 1 কিলো দুধের করব। তো দেখো আমি এইরকম করে নিয়েছি, এরমভাবে একদম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। তো এটাকে এবারে আমি ঘিয়ে ভাজবো। এখানটা সব গুঁড়ো করে আবার এই আর একটা পাত্রে ঢেলে নিয়েছি। বন্ধুরা, এখানটা একটা কড়া চাপিয়ে দিয়েছি। এবারে আমি 2 চামচের মতন ঘি দিয়ে দেবো। সিমাইটাকে ঘিয়ে ভেজে নেবো। এবার এখানটা আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দেবো, ঘিটা একটু বেশি করেই লাগবে। দিয়ে দিলাম 3-4 চামচের মতন। কেন সিমাইটাকে ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের মধ্যে। এবার ঘিটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সিমাইগুলো ভাজার জন্যে। দিয়ে ভালো করে নাড়াতে থাকবো।
গ্যাসটা একদম লোতে রাখতে হবে, নাহলে এটা পুড়ে যাবে। তো এখানটা অনেকটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এখানটা দিয়ে দেবো পাউডার চিনি 4 টেবিল স্পুন, দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেবো। তোমরা এখানটা চাইলে গোটা চিনিও দিতে পারো, কিন্তু পাউডার চিনি দিলে ভালো তাড়াতাড়ি মিশে যাবে। তো এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল স্পুন পাউডার দুধ। সব কিছু একসঙ্গে দিয়ে মিশিয়ে নেবো ভালো করে। এর সঙ্গে এখন অবধি ভালো করে এটাকে ভাজতে থাকবো দুধ চিনি দিয়ে। আর একটু ভালো মতন ভাজা হবে, কালারটা আর একটু খুব সুন্দর আসবে। তো এখানটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এর থেকে আমি কিছুটা তুলে রাখবো, অল্প দুভাগে ভাগ করে নেবো। অল্পটা হাফ তুলে রাখবো, হাফ আর একটু অন্যভাবে ভাজবো। তো এখানটা হাফটা তুলে রাখছি, এটা আমার আলাদা একটা কোটিংয়ের জন্য লাগবে। তো দেখো এটা অর্ধেকটা তুলে রেখেছি, আর এখানটা অর্ধেকটা আবার ভাজবো। তো আমি এখানটা একটু ফুড কালার দিচ্ছি, লিকুইড থাকলে লিকুইড দেবে, আমি অল্প দিলাম। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। কালারটা একটু ভালো আসবে তার জন্যে দিলাম, নাহলে তোমাদের কাছে কেশর থাকলে কেশরও দিতে পারো। এটা একটু কালারের জন্য দিলাম। তো এটাকে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো এখানটা দেখো কালারটাও খুব সুন্দর চলে এসছে, আর চিনিগুলো মেল্ট হয়ে গেছে ভালো এর সঙ্গে, তো খুব সুন্দর হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে এবারে আমি এটাকে এক সাইডে রেখে দিয়ে দুধ বসাবো।
তো বন্ধুরা, এটা আগে নামিয়ে রেখেছিলাম ভেজে, দুভাগে করে নিয়েছি। আর এটা অরেঞ্জ কালার দিয়ে একটু ভেজে রেখেছি। দুটো দু রকমের কালার একটু দেখতে পাচ্ছ, এটা একটু ডিপ কালার, একটু একটু হালকা কালার। তো এবারে চলো দুধটাকে আমি নিয়ে এবারে ফুটাবো। তো এখানটা দেখো মেট্রো টোনিং নিয়েছি, তোমরা ডবল ফ্যাটেরও নিতে পারো, ডবল টোনের নিতে পারো। এটা দুধটা যত ঘন হবে ততই ভালো হবে। আমি এইটা পেয়েছি, এটা দিয়েই করছি। এখানটা দুধটা ঢেলে দিচ্ছি। ডবল টোন ডবল ফ্যাটের করলে ঘন হয়, টেস্টি হয় বেশি। আর আমি বেশি পরিমাণে করছি কেন, আমি একটু দুদিন স্টোর করে রেখে খাবো, তাই জন্য বেশি পরিমাণে একটু করছি। এখানটা দুধটা ফোটানোর জন্য দিয়ে দিয়েছি। এখানটা ভালো করে দুধটা ফুটছে, ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে নেবো দুধটা। এখানটা দুধটা ফুটে অনেকটা কমে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে।
এখানটা দেখো আমি 2 কাপের মতন আলাদা দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। দুধটা ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখানটা 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর 2 চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। দিয়ে একসঙ্গে গুলে নেবো ভালো করে। যদি কাস্টার্ড পাউডার না থাকে শুধু কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, নাহলে শুধু কাস্টার্ড দিয়েও করতে পারো, নাহলে কাস্টার্ড পাউডার একটু চালের গুঁড়ি এটা দিয়েও করতে পারো ফিরনির মতন করে, সবটাতেই ভালো লাগবে। একান্ত না থাকলে একটু ময়দার গুঁড়োও দিয়ে দিতে পারো, অ্যারারুট দিলেও হবে 2 চামচ। এই যে আমি কাস্টার্ড আর কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এবারে আস্তে একটু একটু করে দিতে থাকবো আর নাড়তে থাকবো, কেন একসঙ্গে সব দেবো না। এটা প্রতিটা মুহূর্তে নাড়তে হবে। দেখো দেওয়ার সঙ্গে সঙ্গেই ঘন হয়ে যাচ্ছে। এখানটা দেখো রোজ ওয়াটার নিয়ে নিচ্ছি, একটু রোজ ওয়াটার অল্প করে দিয়ে দেবো, কেন এটা নবাবি ব্যাপার তো, একটু রোজ ওয়াটার গন্ধ থাকলে ভালো লাগে। একটু দিয়ে নেড়ে দেবো। আর এটাকে আরেকটু ফুটিয়ে ঘন করব। তো তোমরা এর মধ্যে ভ্যানিলা এসেন্সও দিতে পারো, এলাচও দিতে পারো, নাহলে রোজ ওয়াটারও দিতে পারো একটু সেন্টের জন্যে। তো এই দেখো আমি এখানটা চিনি ইউজ করছি না, কনডেন্স মিল্ক দিচ্ছি। তো তোমরা চাইলে এখানটা চিনি দিয়েও করতে পারো, ফেস ক্রিমও দিতে পারো, আর একটু টেস্ট হবে। আমি শুধু এটা দিয়ে করছি। আর যদি দুটো মিলিয়ে করতে চাও দুটো মিলিয়ে করবে। এখানটা আমি এক বাটির মতন দিয়ে দিচ্ছি, তোমরা চিনিও মিশিয়ে করতে পারো, হাফ হাফ করে দিয়ে কনডেন্স মিল্ক আর চিনি দুটো মিলিয়ে করতে পারো, কি শুধু চিনিতেও করতে পারো। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। আর যদি বেশি পরিমাণে করতে পারো সবটা দিতে পারো কনডেন্স মিল্ক, 200 গ্রামের যে কৌটো হয়। আমি আরেকটু ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেবো। দেখো কতটা ঘন হচ্ছে। তো দেখো কতটা ঘন হয়ে গেছে। যখন দেখবে চামচের পিছন দিয়ে এরম পড়ছে না, ঘন হয়ে যাচ্ছে, লেগে যাচ্ছে, তখনই বুঝতে পারবে এটা এবার নামিয়ে নিতে হবে। এবার আমি গ্যাস অফ করে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা গ্যাসটা অফ করে দিচ্ছি, তার আগে একবার মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। তো মিষ্টিটা কম লাগছিল বলে আমার এইটা সবটাই লেগে গেছে, কনডেন্স মিল্কটা এই কৌটো এক কৌটো সবটাই লেগে গেছে। তখন আমি ভেবেছিলাম অল্পতে। তো মিষ্টিটা তোমরা যে যার পরিমাণ মতন দিও, যে যেরকম খেও। তো আমি এটা সবটাই দিয়েছি।
তখন দেখাতে পারিনি, বলতে পারিনি, তাই এখন বলে দিলাম। তো বন্ধুরা, আমি এর মধ্যে আজকের এই ডেজার্টটা বানাচ্ছি। তোমাদের কাছে যদি এরকম না থাকে, আমি কাঁচের একটা নিয়েছি, তোমরা কেকের যে মূল হয় সেটা করতে পারো, কোনো স্টিলের থালার মধ্যে করতে পারো, কোনো প্লেটের মধ্যে করতে পারো। যে এরকম করতে হবে তার কোনো ব্যাপার নেই, যে কোনো মধ্যে হতে পারে। তো আমি এইটার মধ্যে করব, আমার কাছে এটা ছিল বলে তাই এটার মধ্যে বসাবো এই ডেজার্টটা।
তো এর মধ্যে দেখেছো আমি এটা নিয়েছি, এর মধ্যে একটু ঘি দিয়ে ব্রাশ করে নেবো, যাতে ওইগুলো উঠতে সুবিধা হয়। যখন তুলবো তখন যেন না নিচে লেগে থাকে, উঠে যাবে ভালোভাবে।
প্রথমে যেটা আমি হাফ তুলে রেখেছিলাম, এবারে এই মূলটার মধ্যে আমি ভালো করে সেট করব। আমি তিনটে লেয়ারে করব। বন্ধুরা, আমি প্রথমে এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি তিনটে লেয়ারে করব বলেছি, ভালো করে হাত দিয়েই দিয়ে দিচ্ছি। সুন্দর করে চারিদিকে ইয়ে করে দেবো, খেলিয়ে খেলিয়ে একটা লেয়ার তৈরি করে নেবো। তো তোমরা দেখতে পেলে আমি ভালো করে হাত দিয়ে এ করে দিয়েছি। এবার এইটাকে একটু ভালো করে চেপে চেপে বসিয়ে দেওয়ার জন্য তোমরা একটা গ্লাস নিতে পারো। আমি একটা এরকম সাইজের এ নিয়েছি, হুক টাইপের। তোমরা বাটি বলো, গ্লাস বলো, এরকম চেপে চেপে সেট করে বসিয়ে দিতে হবে এক লেভেলে। দেখো এটা সুন্দর করে বসিয়ে দিয়েছি, দেখেছো একটা লেয়ার হয়ে গেল। এবারে এইটা যেটা করে রেখেছি, পুডিংটা করে রেখেছি, গরম গরমই এর মধ্যে ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ এটা একটা লেয়ার হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আমি সব ঢেলে দিয়েছি। আমি একটু ভালো করে চারিদিকে খেলিয়ে দিচ্ছি, আর এরকম ঘনত্বটা হবে, সবটাই দিয়ে দিয়েছি। আর গরম গরমই ঢেলে দিতে হবে। এর উপর দিয়ে আর একটা লেয়ার দিয়ে দেবো। আমি সেই সিমাইটা যেটা আলাদা একটু ফুড কালার অরেঞ্জ কালার দিয়ে আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেটাই ওপর দিয়ে লেয়ার দিচ্ছি। তো বন্ধুরা দেখো ওপরের লেয়ারটাও দিয়ে দিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো, তোমাদেরকে দেখাই কি সুন্দর হয়েছে দেখো। এই দেখো নিচে দিয়ে একটা লেয়ার, উপর দিয়ে লেয়ারটা পড়েছে, কত সুন্দর দেখতে পেয়েছো। এবারে উপর দিয়ে কিছু আমি ড্রাই ফ্রুটস ছড়িয়ে দেবো। এখানটা দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি আমন্ড বাদাম, দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম, তিন রকম ড্রাই ফ্রুট দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পেলে কত সুন্দর, কত অল্প টাইমের মধ্যে হয়ে গেছে, কত সহজভাবে, বেশি কিছু লাগলো না। তা দেখেছো তো একদম Nawabi Semai কি সুন্দর হয়ে গেল। তো এইটাকে আমি 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, একটু সেট হওয়ার জন্য, ঠান্ডা হওয়ার জন্য। এটা যত ঠান্ডা, এটা যদি রাতে করে রেখে দাও আরো ভালো লাগবে। যতটা ফ্রিজে রেখে সেট করে আর খাবে ঠান্ডা ঠান্ডা ততটাই ভালো লাগবে। তো এটাকে আমি এবার ফ্রিজে দিয়ে দিচ্ছি, 2 ঘন্টা পরে আমি আসছি।
তো বন্ধুরা আমি এই যে 2 ঘন্টা বলেছিলাম, 2 ঘন্টার বেশি রেখেছি, 3 ঘন্টাই রেখেছি। 3 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করেছি। তো দেখো পুরো সেট হয়ে গেছে আর কত সুন্দর লাগছে, তোমরা লেয়ারটা দেখে বুঝতে পারছো। এ দেখো কত সুন্দর বসেছে, নিচের দিয়ে ওপর অব্দি লেয়ারটা দেখো কত সুন্দর সেট হয়েছে, তলা অব্দি চলে গেছে। তো এটা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখে বুঝতে পারছো কত লোভনীয় হয়েছে, যেমনি নাম তেমনি দেখতেও সুন্দর। তো বন্ধুরা আমি একটা পাত্র নিয়েছি, এবার তোমাদের দেখাচ্ছি তুলে কত সুন্দর এটা হয়েছে আর কি সুন্দরভাবে করছি, বের করব। আমি এই যে চামচ দিয়ে তুলছি, জিনিসটা কত লোভনীয়, কত সুন্দর হয়েছে দেখবে। দেখো কত সুন্দর উঠেছে, দেখেছো এত সুন্দর উঠেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি, দেখো বন্ধুরা কি সুন্দর। তো দেখতে পেলে বন্ধুরা আমি এক সাইড দিয়ে কেটে তুলে নিয়েছি, খুব সুন্দর লাগছে। তোমরা চাইলে পিস পিস করে তোমাদের বোর্ড কেটে তুলে নিতে পারো ছুরি দিয়ে, আর নাহলে এরকমই রেখে দিয়ে এক সাইড দিয়ে তোমরা দুদিন একদিন রেখে ফ্রিজে রেখে খেতে পারো। আর এইটা কত সুন্দর দেখতে হয়েছে দেখেছো, কি সুন্দর একদম। দেখো রাবড়িটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, একদম বসে আছে। তো দেখেছো তো? তো দেখো বন্ধুরা এখান দিয়ে কেটেছি, কত সুন্দর হয়ে আছে, কোনো দিক দিয়ে নামিনি, একদম একদম জমে গেছে। তোমরা একটা বাড়িতে ঝটপট ডেজার্ট বানিয়ে ফেলো সিমাই দিয়ে, খুব ভালো লাগবে খেতে, কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। তোমরা না খেলে বিশ্বাস করবে না, একবার অবশ্যই করে খেও।
তো প্লেটে যেটা তুলেছি সেটাও দেখতে পাচ্ছ, রাবড়িটা ভেতরের কি সুন্দর কোটিং হয়ে কি সুন্দর বসে আছে এখন কেকের মতন, কত ভালো লাগছে। আর দেরি না করে ঝটপট এরম একটা নবাবি রেসিপি বানিয়ে ফেলো, এরকম একটা ডেজার্ট বানিয়ে ফেলো বাড়িতে ঝটপট করে, একদম অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো সবার সঙ্গে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এরকম বাড়িতে একবার ট্রাই করো। আমি যেভাবে বানিয়েছি, আমি যেখানে পেরেছি তোমরাও পারবে। একবার কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে এই রেসিপিটাকে একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুবই সুন্দর লাগবে। আর বলেছি তো, অতিথি আসলে যদি এরকম একটা ডেজার্ট থাকে তার কথাই নেই। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করো। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।